আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল সর্দার চলে এসেছি দুবলহাটি রাজবাড়ি। অনেক দিনের একটি পুরাতন প্রাসাদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে প্রচুর লোক এসেছে ঘুরতে, দেখতে পাচ্ছেন আপনারা। এই প্রাসাদটি আপনাদেরকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর আপনাদেরকে কিছু ইতিহাস বলবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন অবশ্যই। দুবলহাটি রাজবাড়ি প্রায় 200 বছরের প্রাচীন স্থাপনা। দুবলহাটির জমিদারি ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, রংপুর ও ভারতের কিছু অংশ নিয়ে। 1892 খ্রিস্টাব্দে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পর তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরী সপরিবারে ভারতে চলে যায়। রাজবংশের স্মৃতিস্বরূপ 5 একর এলাকা জুড়ে বিশাল জায়গা বা বিশাল এই প্রাসাদটি বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে রয়েছে। তো এই অধিদপ্তরের কাছে আবেদন, অবশ্যই আপনারা ভালো করে এটি সংস্কার করলে হয়তো বা আরও পর্যটক আসতো এবং কিছু বিনোদনের মাধ্যমে এখানে সুখ খুঁজে পেত। তো তাই আপনাদেরকে আকুল আবেদন, অবশ্যই সংস্কার করার চেষ্টা করবেন, যাতে আরও মানুষ, আরও পর্যটক এখানে আসে। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে অবশ্যই ফলো করবেন। আমি মোহাম্মদ রুবেল সর্দার, আপনাদেরকে আরও সুন্দর সুন্দর জায়গা যাতে আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতে পারি, আপনারা দোয়া করবেন।